ব্রিটিশ পুলিশের বুটের আওয়াজ আর তার মাঝে লুকিয়ে থাকা বিপ্লবের বীজ, এই দুয়ের এক অদ্ভুত মিশেল ছিল কলকাতার কাশী বোস লেনের দুর্গাপূজা। সাল ১৯৩৭, পরাধীনতার অন্ধকারে ঢাকা দেশ। আর সেই সময় কাশী বোস লেনের এই পুজো হয়ে ওঠে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক গোপন দুর্গ, যেখানে মায়ের আরাধনার আড়ালে চলত স্বাধীনতা সংগ্রামের প্রস্তুতি। এই পুজো শুধু প্রতিমা আর মণ্ডপের চাকচিক্য নয়, বরং এর প্রতিটি ধূলিকণায় মিশে আছে দেশের জন্য প্রাণ দেওয়া কিছু মানুষের নিঃস্বার্থ আত্মত্যাগ। স্বাধীনতা সংগ্রামীদের হাত ধরে এই পুজো হয়ে উঠেছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক সাংস্কৃতিক প্রতিবাদ। আজও কাশী বোস লেনের পুজো সেই ইতিহাসকে বুকে নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। প্রতি বছর নতুন থিম আর নতুন ভাবনায় সেজে ওঠে পূজা মণ্ডপ, কিন্তু তার অন্তরালে আজও শোনা যায় সেই সমস্ত বিপ্লবীদের কণ্ঠস্বর, যারা মায়ের আরাধনার মাধ্যমে স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন। আমাকে তথ্য দিয়ে সমৃদ্ধ করেছেন শুভ্রাংশু মুখোপাধ্যায়। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।